কোজাগরী লক্ষ্মী পুজো মূলত ধন, যশ, খ্যাতি প্রাপ্তির জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। বাঙালির পার্বণে শারদীয়া দুর্গাপূজা আসার পরে শারদ পূর্ণিমায় আশ্বিনের লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজাকে কোজাগরী লক্ষ্মী পূজা বলা হয়। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আসো। শারদ পূর্ণিমা রাতে এই দেবীর আরাধনা করা হয়। 2024 সালে কোন তারিখ তিথিতে পড়ছে কোজাগরী লক্ষ্মী পুজো? কোজাগরী লক্ষ্মী পুজো 2024 তিথি 16ই অক্টোবর বুধবার পড়ছে কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি 16ই অক্টোবর থেকে পড়ছে। 16ই অক্টোবর সন্ধ্যা 7টা বেজে 23 মিনিট 45 সেকেন্ডে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। তিথি থাকবে 17ই অক্টোবর সন্ধ্যা 5টা 17 মিনিট বেজে 36 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে পূর্ণিমা থাকাকালীন এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনারা বুধবার বা বৃহস্পতিবার লক্ষ্মী পূজা সম্পূর্ণ করতে পারেন। যেহেতু কোজাগরী লক্ষ্মী পূজা রাত্রিতে পূজা করতে হয়, তাই আপনারা বুধবার রাত্রে কোজাগরী লক্ষ্মী পূজা সম্পূর্ণ করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পূজার দিন আপনারা এই শুভকর্ম চারটি করতে পারেন ঘরে দেবী লক্ষ্মীকে স্থায়ী করার জন্য। প্রথম হলো, লক্ষ্মীর সঙ্গে সঙ্গে নারায়ণের পূজা করলে মাথা লক্ষ্মী সেইখানে স্থায়ী হয়। লক্ষ্মীর পাঁচালি পড়ুন। লক্ষ্মী পূজায় অবশ্যই লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং 108 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এই দিনে বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে দারুণ শুভ ফল পাওয়া যায়। এই দিন দেবীর পায়ের কাছে 5টি কড়ি রেখে পুজো করুন এবং পরে সেই কড়িগুলো ক্যাশ বাক্সে রেখে দিন। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত পবিত্র। পুরাণে বলা আছে, যে বাড়িতে তুলসী গাছে নিয়মিত পূজা করা হয় ওই বাড়িতে কখনো হঠাৎ শোকের ছায়া নামে না। সেই সংসারে সব সময় সুখ শান্তি থাকে। তবে দেবী লক্ষ্মী পুজোয় তুলসী পাতা নিবেদন করবেন না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে bell button all option press করে রাখুন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মীর জয়।